তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আছি ঘোড়াশাল পাওয়ার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। তো এখান থেকে বিদ্যুৎ তৈরি হয়, আর এই বিদ্যুৎটা সারা বাংলাদেশ এখান থেকে দেওয়া হয়। তো বাংলাদেশের ভেতর সবচেয়ে বড় power plant, আর এর উপর সৌন্দর্য কী আর বলবো, না দেখলে কখনোই বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, পুরাটা ভিডিও দেখতে থাকি। তো এই যে আপনারা দেখতেছেন আম গাছটা, এইখানকার নাম হলো আমতলা। তো এই আম গাছটা থাকার কারণেই এটার নাম আমতলা বলা হয়েছে। আর এখানকার মানে জঙ্গল, এত পরিমাণ জঙ্গল, জঙ্গল থাকার কারণে এখানে প্রচুর পরিমাণ বিষধর সাপ আছে। আর দ্বিতীয়ত এখানে প্রচুর পরিমাণ হিংস্র শিয়াল, মানে কী আর বলবো, অনেক পরিমাণ। তো খুব সুন্দর একটা জায়গাটা, খুব সুন্দর। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতেছেন আপনারা, এই যে এইগুলোর মাধ্যমে বিদ্যুৎ তৈরি হচ্ছে। আর এই বিদ্যুৎটা, এই যে উপরে যে তারগুলো দেখতেছেন, এই তারের মাধ্যমে বিদ্যুৎটা সারা বাংলাদেশ যাচ্ছে। তো এই যে দেখুন এই সাইডটা মানে এতটাই সুন্দর। এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণ জঙ্গল ছিল, তো জঙ্গলটা এখন কাটা হয়েছে একটু হালকা একটু, মানে এত পরিমাণ ঘাস হয় মানে তাড়াতাড়ি বেড়ে যায়। তো এখন এইগুলো কাটা হয়েছে, তো এই যে একটু বাকি আছে, মানে একটু একটু করে কাজ করা হয়, অনেক বড় তো তাই। আর এই যে দেখতেছেন একটা পুরাতন ঘর, তো ঘরের ভিতরে মানে কি আর বলবো যে গাছপালা হয়ে গিয়েছে, একটা পুরাতন বট গাছ, মানে বহু পুরাতন। তো এই ঘরের অনেকটা রহস্য আছে, যেটা না বললেই ভালো। আর এইখানে দেখতেছেন যে কতটা সুন্দর রাস্তাঘাট, আর আকাশের আবহাওয়াটাও ভালো না, মানে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আছে মানে অলরেডি বৃষ্টি টিপ টিপ করে পড়ছে। তো খুব সুন্দর পরিবেশের মাধ্যমে পাওয়ার প্ল্যান্টটা মানে খুবই ভালো লাগে এখানে ঘুরতে। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। এই সেই ঘরের রহস্য, মানে কী আর বলবো, এখানে যেহেতু মানুষ এখন থাকে না, তাহলে তো বুঝিনি মানুষ যে বাসায় মানুষ বসবাস না করে থাকে সেখানে কী থাকতে পারে, তো এটা আর না বলি না। আর এই যে দেখতেছেন রাস্তার সাইড দিয়ে যে গাছগুলো, খুব সুন্দর লাগে, প্রাকৃতিক পরিবেশের গাছ। আর এটা হচ্ছে পাওয়ার প্লান্টের ভিতরে রাস্তা, মানে এই যেটা হচ্ছে বাউন্ডারি, বাউন্ডারির ওপারে হচ্ছে নরসিংদী পলাশ যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে আমাদের বিদ্যুৎ প্লান্টের বাউন্ডারি, বাউন্ডারির ভিতরে খুব সুন্দর একটা রাস্তা করা হয়েছে এখান থেকে স্টাফরা যাওয়া আসা করার জন্য। তো এখানে যা দেখতে খুব সুন্দর একটা জায়গা এটা, মানে এখানে হয়তো সাইকেল বা মোটর সাইকেলে যাওয়া আসা করতে হয়। মানে এত বড় power plant, এখানে মানে হেঁটে যাওয়া সম্ভব না, তাই প্রত্যেকজনের কাছে সাইকেল মোটর সাইকেল আছে। তো এই যে দেখেন চতুর্পাশে রাস্তাটা খুব সুন্দর, আর দুই সাইডে প্রচুর পরিমাণ জঙ্গল, এখানে অনেক বড় বড় সাপ আছে, বিষধর সাপ। আর বিশেষ করে এই গাছগুলো দেখতেছেন যে গাছগুলো খুব ভালো লাগে এখানে, মানে সকালবেলা যখন ফুল ফুটে খুবই ভালো লাগে।
আর এই যে দেখতেছেন, এটা হচ্ছে চায়না ক্যাম্প। এখানে চায়নারা বসবাস করে, চায়নারা থাকে। তাদের ওখানে অনেকটা জঙ্গল, মানে এখানে সবচেয়ে জঙ্গলটা বেশি। এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা খুব সুন্দর। তো যাই হোক, ফাইনালি বন্ধুরা, তো তারপর থেকে আবারও চলে আসলাম। হ্যাঁ, দেখছেন কতটা সুন্দর রাস্তা। তো রাস্তার পরিবেশটা অনেক সুন্দর, সাইডে গাছপালা থাকার কারণে আরো সুন্দর লাগে।